আসসালামু আলাইকুম। আশা করি সকলের ঈদ খুব দারুণ কেটেছে এবং ঈদের বন্ধ শেষে সকলেই হয়তো ইতিমধ্যে কর্মস্থলে ফেরত এসেছেন। ওয়েল, আমিও ফেরত এসেছি বই নিয়ে আলোচনা করে আপনাদের বিরক্ত করতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো ঈদের যে সালামি পেয়েছি সেই সালামি দিয়ে যে বইগুলো কিনেছি সেগুলো নিয়ে। তো আজকের ভিডিওতে প্রথমে এই বইগুলো নিয়ে কথা বলবো এবং শেষে আমি একটু কথা বলবো আমার যে বইগুলো সালামি হিসেবে দেওয়ার কথা ছিল সেগুলো নিয়ে এবং আমার বই নিয়ে আলোচনার যে ফিউচার প্ল্যান সেটা নিয়ে। তো দেরি না করে আমি শুরু করতে যাচ্ছি। প্রথমেই আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে বইটি, সেটি হচ্ছে ইমাম ইবনু তাইমিয়া। এটি সমকালীন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এটি পাঠপ্রিয় ইমাম সিরিজের সপ্তম জীবনী গ্রন্থ। ওয়েল, আপনারা হয়তো আমার এই সেলফে এখানে দেখতে পারেন যে ইমাম সিরিজের ছয়টি বই এখানে রয়েছে এবং এই ছয়টি বই আমার খুবই প্রিয়। আমি ভেবে রেখেছি যে এই বইটি পাওয়ার পরেই আমি এই ছয়টি বই সমেত একটি আলাদা রিভিউ করব। ওয়েল, হোপফুলি আমি সেই সময়টি পাবো। আমার আশা করি বলার অপেক্ষা রাখে না যে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি কতটা সমাদৃত এবং কতটা তিনি জনপ্রিয়। তো ওনার জীবনের ব্যাপারে ব্যাপকভাবে জ্ঞান আহরণ করতে আমার কাছে মনে হয়েছে এই বইটি আমার জন্য খুবই কার্যকর হবে এবং আমি সাজেস্ট করব যারা ইমামদেরকে নিয়ে খুব ভালো করে জ্ঞান আহরণ করতে চান তারা এই বইগুলো একটু ঘেঁটে দেখতে পারেন এবং খুব অল্প সময়ে আপনারা একদম নেসেসারি ইনফরমেশনগুলো খুব দ্রুত এবং ভালো করে জানতে পারবেন। তো এইটি ছিল আমার প্রথম কেনা। যখন আমি আপনাদের জন্য সালামি কিনতে গিয়েছিলাম তখন আমি এই বইটি পেয়েছি। অ্যান্ড আনফর্চুনেটলি আমি একটা কথা বলবো যে সমকালীন প্রকাশনের হয়তো এই পাবলিসিটিটা এতটা ভালো ছিল না, যার কারণে আমার কাছে এটা পৌঁছাতে মোটামুটি খুব দেরি হয়েছে। আমি জানতাম না যে এই বইটি পাবলিশ হয়েছে। তো I hope যদি সমকালীন প্রকাশনের কেউ এই বই মানে ভিডিওটি দেখে থাকেন তাহলে এই বিষয়টা নিয়ে একটু কনসার্ন থাকবেন যে এই বইটি নিয়ে অনেক বছর ধরে আমি বলবো অপেক্ষা করেছি, অবশেষে আমি পেলাম, কিন্তু তাও অ্যাক্সিডেন্টালি। তো এটির প্রচারণা I think আরেকটু ভালো করে করা উচিত। এটি গেল আমার প্রথম কেনা বই যেটি আমি সালামি টাকা দিয়ে কিনেছি। দ্বিতীয় বইটি হচ্ছে আমি কি তোমাদের জানিয়ে দেব না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এটি বইটি সম্পাদনা করেছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, লিখেছেন উনি। তো এই বইটি কী নিয়ে? ওয়েল, এই বইটি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সকল হাদিস যেখানে তিনি অনেকটা এভাবে বলেছেন যে আমি কি তোমাদের জানিয়ে দেব না। আমি মনে করি এই বইটি পড়া খুব প্রয়োজন এই অর্থে যে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল হাদিসই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কিছু হাদিস আছে এমন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এভাবে যে আমি কি তোমাদের জানিয়ে দেব না। অর্থাৎ এই জিনিসগুলো জানানো আমাদের খুবই প্রয়োজন। তো সেক্ষেত্রে এই বইয়ের যে আমি যে হাদিসগুলো সংকলিত হয়েছে এবং সেগুলো নিয়ে কিছু ব্যাখ্যাও করা আছে এখানে, এটা খুবই দারুণ এবং এটি আমাদের জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই শীঘ্রই এই বইটি নিয়ে আমি কথা বলবো। এটা আসলে আলাদা করে পর্যালোচনা করার কিছু নেই, বরং আমি মনে করি এই বইয়ের কিছু শিক্ষা নিয়ে আমরা হয়তো কথা বলতে পারি। তো আমি এই বইটি দেখেছিলাম কুমিল্লার বইমেলায় এবং এই বইটি খুব সম্ভবত দু হাজার বাইশ সালের দিকে বের হয়েছিল।
আমি তখনও হচ্ছে গিয়ে যখন কুমিল্লা বইমেলা দেখেছিলাম কিনতে পারিনি, তখন ভেবেছিলাম যে এত দারুণ একটা বই, অথচ এই বইটার ব্যাপারে আমিও জানি না। তো এখানেও সেম সত্যায়ন প্রকাশনের ক্ষেত্রে এই দায়িত্বটা হয়তো আরেকটু বেশি ছিল যে এই বইয়ের প্রচারণাটা একটু দরকার ছিল। সো আশা করি যদি এই প্রকাশনী সংস্থা দেখে থাকেন তখন এই বিষয়টিতে কনসার্ন হবেন এবং যারা আমরা পাঠক রয়েছি তারাও এরকম আন্ডাররেটেড বই আশা করি পড়বো এবং এই বইগুলো পড়ে যে জিস্ট লার্নিংটা সেটা আমাদের লাইফে কাজে লাগাবো। তো এই দুটি বই ইসলামিক বই, হয়তো আপনারা বলবেন যে ভাই আপনি খালি ইসলামিক বই কেনেন। ওয়েল, আমি সব ধরনের বই কেনার চেষ্টা করি, এখন যে যেভাবে সে জিনিসটাকে দেখে। তো আমি এই তৃতীয় বইটি যে আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে দহনকাল, লিখেছেন হরিশঙ্কর জলদাস। এটি প্রথম আলো বর্ষসেরা চোদ্দোশো ষোলো খ্রিস্টাব্দের। সো এই বইটিকে নিয়ে, এটি হচ্ছে জেলে সম্প্রদায়ের নিয়ে একটা উপন্যাস। দ্বিতীয় যে বইটি আমি সরি ফোর্থ যে বইটি আমি কিনেছি সেটি হচ্ছে তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মন। তো এই বইটির ব্যাপারে আপনারা সকলেই হয়তো জানেন, এটি খুবই বিখ্যাত একটি বই। তো এই দুটি বই আমি একসাথেই কিনেছি। এই বইটি তিতাস একটি নদীর নাম যেটি, সেটি হচ্ছে গিয়ে বাংলাদেশের যে জেলেদের জীবন নিয়ে অথবা মালো সম্প্রদায় নিয়ে প্রথম এরকম উপন্যাস এবং এটি আসলেই খুবই দারুণ আমি যতটুকু জেনে এসেছি। তো আমার খুবই আগ্রহ, আর যেহেতু আমার নিজের বাড়িও ব্রাহ্মণবাড়িয়া গ্রামের বাড়ি, তো আমার নারীর টানে বলেন অথবা সব কিছু বিষয় নিয়ে জানতে আমি মনে করি এই বইটি আমাকে খুব দারুণভাবে সাহায্য করবে। তো এই বইটি নদী কেন্দ্রিক অথবা নদী নির্ভর যে জেলে সম্প্রদায় তাদের নিয়ে লেখা। আর দহনকাল বইটি সেটি হচ্ছে কি সমুদ্র কেন্দ্রিক, অর্থাৎ সমুদ্রে যে সকল মাঝি অথবা যারা হচ্ছে নৌকা চালায় অথবা জেলে সম্প্রদায় তাদের জীবন নিয়ে লেখা। তো এটি মুক্তিযুদ্ধ নিয়েও কিছু প্রেক্ষাপট এই বইয়ে আছে, আমি যতটুকু এটির কাভার পড়ে জেনেছি। তো এই দুটির মাধ্যমে, অর্থাৎ এই দুইটি বই পড়ার মাধ্যমে আমি চেষ্টা করব যে জেলে সম্প্রদায়ের জীবন কেমন হয় এবং তাদের বিভিন্ন স্ট্রাগল, এই বিষয়গুলো নিয়ে জ্ঞান আহরণ করতে। এবং আমার খুবই ইন্টারেস্টিং একটা আলোচনা মাথায় আছে যে এই বিষয়গুলো নিয়ে হয়তো আমি আলোচনা করব, তো সেটা আমি এখন রিভিল করতে যাচ্ছি না। এই বইটি আমার যতটুকু মনে পড়ে আমি নীলক্ষেত থেকে নিয়েছি এবং এটির মূল্য ছিল একশো আশি টাকা এবং এটির মূল্য নিয়েছে তিনশো টাকা। এই দুটি বই আমি নীলক্ষেত থেকে কিনেছি। এবং এই বইটি যেটা আমি কি তোমাদের জানিয়ে দেব না, এটি কিনেছিলাম আমি কাটাবন থেকে, এটি একশো সত্তর টাকা নিয়েছিল। আর ইবনু তাইমিয়া এই বইটির দামটা আসলে আমি এখন ভুলে গিয়েছি, তবে প্রবেবলি একশো সত্তর ষাট এরকমই ছিল। তো ওভারঅল এই বইগুলি আমি আপাতত কিনেছি, যদিও আমার আরও অনেকগুলো বই কেনার ইচ্ছে ছিল। ওয়েল, আপনারা হয়তো এটাও জানেন যে আমি হচ্ছে গিয়ে ঈদের কেনাকাটা হিসেবে পিনাকি ভট্টাচার্যের ফুলকুমারী বইটি কিনেছি। সো আপনাদের একটু স্পয়লার দিয়ে দিচ্ছি অথবা আপডেট দিয়ে দিচ্ছি যে নেক্সট যে রিভিউটি আসবে সেটি এই বইটি নিয়ে আসবে। সো যারা যারা এক্সাইটেড অবভিয়াসলি কানেক্টেড থাকবেন, খুব শীঘ্রই এটি একটি ক্রিটিক্যাল অ্যানালাইসিস আসবে। হয়তো অনেককে ডিসঅ্যাপয়েন্ট করতে পারে, কারণ এটি পুরোপুরি পজিটিভ রিভিউ নাও হতে পারে। তো আপনাদের ইচ্ছা যে আপনারা সেটাকে কতটা কনসিডার করবেন অথবা সমাদৃত করবেন। এনিওয়ে, মুন্নু সেটা নিয়ে আমি আগেও বলেছি যে আমি এটি নিয়ে শীঘ্রই রিভিউ করবো না। এটি হচ্ছে কি আমি ঈদের কেনাকাটা হিসেবেই কিনেছি। ওয়েল, এইগুলো ছিল হচ্ছে গিয়ে আমার এই ঈদের বই কেনাকাটা সহ সব কিছু। ওয়েল, আমি আপনাদেরকে বলেছি যে ইমাম গাজালির চিঠি বইটি হচ্ছে আমি সালামি হিসেবে দিচ্ছি। তো অনেকেই বিভিন্ন যে ক্রাইটেরিয়া এই জিনিসগুলো ফিল আপ করে তারা করেছেন। দু একজনের সাথে আমি কন্ট্যাক্ট করেছি, একজন এরকমও বলেছেন যে ভাই এই বইটা আমার কাছে আছে, বাট তারপর আমি অংশগ্রহণ করেছি, আপনি অন্য বইটি অন্য কোনো সময় আমাকে উপহার হিসেবে দেন। সো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, বাট এটা আরেকজনকে দিতে বলেছে। সো একটা কপি আমার কাছে এক্সট্রা এখনও আছে, আরও দু একটা কপি আমার কাছে আছে, কারণ হচ্ছে যারা পার্টিসিপেট করেছেন তাদের অনেকের সাথে যোগাযোগ করা আমার সম্ভব হচ্ছে না। সো আপনারা যারা পার্টিসিপেট করেছেন তারা একটু খেয়াল রাখবেন, আপনাদের মেসেজ করার চেষ্টা করা হয়েছে অথবা আপনারা যে রিভিউ দিয়েছেন আমার পেজে সেটার কমেন্টে আমি কমেন্ট করে রেখেছি কমেন্ট বক্সে। সো আপনারা যদি রেসপন্স করেন তখন আমার জন্য দেওয়াটা একটু সুবিধাজনক হয়ে যায়। তো এই গেল মোটামুটি আলোচনা। সো আমি হচ্ছে ওই কমেন্ট বক্সে আপনাদের সরি আমার হচ্ছে কি ওই সালামের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের যে একটা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে আমার ভিডিও নিয়ে। Well, I am really thankful যে আপনারা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করেছেন। I really acknowledge all those criticism and at the same time আমি আপনারা যেই ধরনের প্রিসিয়েশন করেছেন সেগুলোকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। আমি মনে করি যে সেগুলো আমার জন্য খুবই ভ্যালুয়েবল। সো আশা করি আপনার সাথে থাকবেন। প্রবাবলি খুব শীঘ্রই ভিডিওতে আপনারা ওই রকম ফ্লাওয়ারে এডিটিং দেখবেন না। আমার কথাই এখানে একদম মেইন কন্টেন্ট এবং যে আলোচনা করছি সেই আলোচনাই আমার এই যে কন্টেন্টের একদম প্রাণ বিন্দু আপনারা হয়তো বলতে পারেন। সো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা খুব শীঘ্রই ফুলকুমারীর পর্যালোচনা দেখবেন এবং আমার সাথে আবার সাক্ষাৎ করবেন। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।